সবাইকে স্বাগত Shilpi's Kitchen-এ আজকের ভিডিওটা দেখার জন্য। আজ আমি রান্না করছি না, তবে এই ভিডিওতে আমি কিছু রান্নার জন্য জিনিস বা আমার প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য বেরিয়েছি। সামনে সুপার মার্কেট, তো রালফস, তো ওখান থেকে আমরা অনেক অনেক সময় কেনাকাটি করি। তো আমি জাস্ট হেঁটে যাচ্ছি, যেহেতু খুব ক্লোজই আসছে আমার বাসা থেকে। দেখাই, এই যে যেখানে হাঁটছি এটা একটা ব্যাংক, এটাকে উইলশেয়ার বলে। এখানে অনেক বড় বড় বিল্ডিং আর মেইন একটা স্ট্রিট। এই যে বিল্ডিংটা, এইটা একটা ব্যাংক, অপোজিটে সেম ডিজাইনের আরেকটা ব্যাংক। এখানে পাশাপাশি দুইটা ব্যাংক। এখানে কিছু বসার জন্য, বেশ একটুখানি রেস্ট করার জন্য, লাঞ্চ খাওয়ার জন্য বা সামথিং, এখানে বসার জন্য কিছু চেয়ার টেবিল আছে ওখানে সিমেন্টের করা। তো আমরা মাঝে মাঝে এসে ওখানে আমরা একটু সময় কাটাই। এখানে জলের ফোয়ারা খুব ভালো লাগে। আমাদের বাড়ির কাছাকাছি বেশ আমাদের উপকার হয়, অনেক স্টোরগুলো আছে, সিভিএস ফার্মাসি, এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায় প্রয়োজনীয়। এছাড়া এই যে উইলশেয়ার বুলেভার্ড, উইলশেয়ার স্ট্রিট, এখানে এসেছি। তো এই রাস্তাটা খুব বিজি, আর এখান থেকেই বিভিন্ন, এখন আমি এই রাস্তাটা ক্রস করে যাব, ফ্রন্টেই থাকবে রালফস। আমেরিকার আমার এই রাস্তার পাশে যে বড় বড় গাছ থাকে, এত পাতা, এইগুলো গ্রিন আর প্রচুর গ্রিন, এই পাতাগুলো আমার খুব ভালো লাগে। রাস্তার চারিদিকেই প্রায় দেখা যায়। 6 স্ট্রিটে রালফস এসে গেছি। এখন এখান থেকে একটা কার নেব আর ভিতরে প্রবেশ করব। রালফসের ভিতরে প্রবেশ করেছি। তো প্রথমেই ফ্রন্টে ফুলের সাইড খুব ভালো লাগে আমার। আমি যখন এখানে কেনাকাটি করতে আসি আমি ফুলগুলো দেখি আর প্রয়োজন যখন তখন কিনি। এখানে সব বিভিন্ন ধরনের সবজি, ফল, আরও অনেক ধরনের বিভিন্ন সাইড আছে। এখন আমি কাউন্টারে এসে এগুলো কিনছি। এখন আমি রালফস থেকে কেনাকাটি করে বের হলাম।